আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা, ভালো কিছু করার জন্য বা হচ্ছে মানে অনেক সময় হচ্ছে কিছুটা নিজেকে পিছায় নিতে হয়, মানে বা বুদ্ধিভিত্তিক কিছু করতে হলে অনেক সময় নিজেকে পিছায় নিতে হয়, হ্যাঁ। সেটার একটা অন্যতম নজির হচ্ছে এই হিজরতটা, হ্যাঁ। তো একটা জিনিস যদি আমরা এখানে খেয়াল করি, সেটা হলো যে পথটা যেটা, হিজরতের যে পথটা যেটা, সেটা হচ্ছে আলটিমেটলি যে মক্কা থেকে মদিনার কিন্তু মেইন রুট এইটা, এই যে এটা লাল এইটা, হ্যাঁ।
হুম।
কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউজ করছিল হচ্ছে এইটা, বুঝছিস?
হুম।
আচ্ছা, শুধু যে এটা ইউজ করছে বিষয় এরকম না। যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে রওনা দেয়, তখন কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রুটে প্রথমেই যায়নি। না গিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সাথে এই যে 5 কিলোমিটার দূরে, এই যে মানে মক্কার ঠিক পেছন দিকে, মানে জাবালে তহুর, মানে মানে এই এটা কি কি বলে, হেরা গুহা। হুম, হেরা গুহা।
হুম।
তো এই হেরা গুহায় কিন্তু মানে অবস্থান নেন তারা। তার মানে কি, তারা খুঁজতে গেছে সবাই নর্মালি এই রুট দিয়ে, এই রুট দিয়ে সবাই খুঁজতে গেছে। আচ্ছা, এই রুট দিয়েও খুঁজছে, এই রুট দিয়েও খুঁজছে, কিন্তু আলটিমেটলি এই দিক তো যায়নি। তারা এই জায়গাগুলো কিন্তু খোঁজা শুরু করছে, এই যে আশেপাশে খুঁজছে যে কোন দিকে গেছে, মদিনায় গেছে কিনা। এখানেও আসছিল, বাট এখানে সেই সংখ্যক তারা আসেনি। তাহলে এক দেখ যে এই জায়গা থেকে এই পর্যন্ত এখানে মূলত হচ্ছে 5 কিলোমিটার। হুম।
হুম।
আর এই জায়গা থেকে যে এই এই পথটা, এটা কিন্তু তোর মনে কর যে জেনারেল পথটাই হচ্ছে 400 কিলোমিটার। তাহলে এটা অ্যারাউন্ড 400 থেকে 450-এর মতো হবে।
দেখলাম যে 250 মাইল মক্কা থেকে মদিনা দূরত্ব, দেখলাম তো 250 মাইল।
250 কিলো,
250 মাইলের
250 মাইল হলে ঠিকই আছে, 400 কিলোমিটার তো হবেই।
ওরকমই হবে।
400 কিলোমিটার এটা অল বাট 400 কিলোমিটার। তো তাহলে এটা যদি 400 কিলোমিটার হয়, তাহলে তোর এটা হলো তোর অ্যারাউন্ড 450 তো হবেই, কারণ এটা তো সোজা যায়নি, আঁকা বাঁকা হয়ে গেছে না।
হুম।
তো বিষয়টা হচ্ছে অনেক মানে স্ট্র্যাটেজিক। এই পাশে তো রেড সি, আর এই পাশে হচ্ছে পার্সিয়ান গালফ। আমরা জানি যে পার্সিয়ান গালফ আর এখানে রেড সি। আর যাত্রাটা তাহলে ছিল দেখ মানে কিরকম ছিল যে শুরু করে পেছনের দিকে এসে আবার মনে কর যে এই জায়গা থেকে থেকে এই পথ দিয়ে, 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 মানে খুবই স্ট্র্যাটেজিক প্ল্যান ছিল আর কি। ঠিক আছে, এবার আমরা শুরু করা যায়।
আমরা হিজরতের হিজরতের আগে যে একটা ঘটনা ছিল, যে আকাবার শপথ একটা ছিল না?
হুম, আকাবার শপথ।
আকাবার শপথটাই কিন্তু হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের পটভূমি বলা যায়, ঠিক আছে?
হুম হুম, কারণ ওই জায়গায় শপথটা হচ্ছে মদিনার মানুষদের সাথেই হয়েছে।
ওইখানেই তারা হচ্ছে বলছিল যে তারা তো আউস ও খাজরাজ গোত্রের মধ্যে বুয়াসের যুদ্ধ ছিল না,
হুম
যুদ্ধে তারা যখন দেখলো যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তো তারা চিনতে পারছে, যখন তারা শপথ গ্রহণ করে তারপর তারা চিনতে পারছে, তারা ভাবলো যে ওরা যুদ্ধের কারণে তো অর্থনৈতিক অবস্থা শেষ হয়ে যাচ্ছিল, আর সবার জীবনযাত্রার নিরাপত্তাও ছিল না। তারা ভাবলো তাদের তাদের মধ্যস্থতাকারী হিসেবে তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চাইলো, তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজি হয়।
হুম, এই একটা খুবই অসুবিধা
হ্যাঁ, আর এর আগে যারা আমরা বলছিলাম যে আবিসিনিয়া হিজরত করছিল না,
হুম, হুম, হুম। <clears throat>
তাদের প্রায় 200 জনের মতো ছিল, তারাও চলে আসে। হ্যাঁ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাদেরকে ওই মদিনাতে যাওয়ার পারমিশনটা কিন্তু দিয়ে দেয়। ঠিক আছে। তো
কাকে কাকে পারমিশন দিছে?
ওই 200 জনের মতো যারা যারা বিভিন্ন মুসলমান ছিল না, যারা আবেশে নিয়ে গিয়েছিল, তারা ফেরত আসছে কিন্তু।
ও, তাদেরকে ওখান থেকে আবার শপথের পরে মদিনায় যাওয়ার কথা বলছে।
তাদেরকে তখন মদিনায় যাওয়ার পারমিশন দেয়।
আচ্ছা।
হিজরতের কারণ সবচেয়ে বড় কারণ একটা ছিল, যেটা হলো যে মহানবী হযরত মুহাম্মদ সাল্লামকে আবু জেহেলের নেতৃত্বে প্রত্যেকটা বংশধরদের মধ্যে থেকে হচ্ছে ইয়েদের নিয়োগ দেয়, যুবক ছেলেদেরকে নিয়োগ দেয় হত্যা করার জন্য।
হুম। হুম।
তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের এটা একটা সবচেয়ে বড় কারণ, কারণ হলো হত্যা নিয়ে না হলে হয়তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো কিছুদিন থাকতো।
হুম, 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 হুম।
তারপরে আরেকটা বিষয় হলো যে তারা তো মানে নির্যাতনের মাত্রা এত হয়ে গেছিল যে নির্যাতনের সাহাবীরা অতিষ্ঠ হয়ে গেছিল, এই জন্য তাদের পারমিশন নিজে তো আছেই। আমরা দেখছি যে তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাটা বিছায় রাখতো, মাথার উপরে নাড়ি ভুঁড়ি দিয়ে দিত।
হুম, হুম, ওটা তো চাষিরা করছে।
ঠিক আছে। হুম।
আর মনস্তাত্ত্বিক একটা কারণ আছে, ওই যে আমাদের বলে না যে হচ্ছে আহ,
মনস্তাত্ত্বিক বিষয়, কোনো নবী তার স্বদেশে তো ভালো প্রতিষ্ঠা লাভ করতে পারে নাই। হ্যাঁ,
না না, ওই যে আমাদের একটা প্রবাদ আছে না, কি বলে যে হচ্ছে ঘরের গরু খুলি।
খুলি ঘাস খায় না, এটা।
<laughs> এটা অনেক আছে, এটা অন্য কিছু।
আর আবহাওয়াগত একটা বিষয় ছিল যে মক্কার আবহাওয়াটা বেশি ভালো ছিল না। হ্যাঁ, তো ফসল টসল তেমন হইতো না, ফসল মক্কায় কিন্তু
হুম। এখনো নাকি মক্কার মানুষদের মানে আচরণ রুচি <chuckles> এখনো নাকি মক্কার মানুষদের আচরণ খারাপ, মদিনার মানুষদের ভদ্র। হুম, ফসলের কথা বলছি।
এটাই যে আমরা দেখছি যে তায়েফে তায়েফে খেজুর টেজুর হইতো, তারপরে হচ্ছে অনেক কিছু হইতো, কিন্তু মক্কায় কিন্তু অত ভালো ফসল হইতো না।
হুম, হুম, হুম।
একদিকে খাবারের অভাব, আর একদিকে হচ্ছে আবহাওয়া শুষ্কতার জন্য মেজাজ গরম থাকতো। হ্যাঁ, এটা একটা বিষয় ছিল যে তারা মানে তাদের মধ্যে কোনো মানে খাবার জোগাড় করতে টাইম শেষ, তখন অন্য কিছু চিন্তা করার মতো সময় তাদের হাতে ছিল না।
<clears throat> না, ওদের হট হওয়ার জন্য ভৌগোলিক যথেষ্ট কারণও আছে।
হুম। অন্যদিকে মদিনার মুসলমানরা ছিল হলো আগে থেকেই মনে করো যে সুরুচি সম্পন্ন ছিল বা চিন্তাশীল ছিল। হ্যাঁ, তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবলেন যে ওইখানে ইসলাম প্রচার করা সম্ভব।
হুম, হুম।
তারপরে ওখানে যে পুরোহিত শ্রেণী যারা ছিল, ঠিক আছে,
মানে বিভিন্ন ধর্মের নাকি?
ওই মূর্তি পূজারীর যে ধর্ম ইয়াগুলা যারা পরিচালনা করতো, পুরোহিত বলে না, ব্রাহ্মণ যেগুলা,
হুম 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 হুম।
তারা তো ভাবতো যে আমরা এটা একটা নতুন ধর্ম আসলে এখানে তো ব্রাহ্মণদের যে কর্তৃত্ব এটা তো থাকবে না, পুতুল পূজার অবসান হয়ে যাবে।
হুম
ঠিক আছে, আর এটা যদি পুতুল পূজার অবসান হয়ে যায়, মূর্তি পূজার অবসান হইলে অর্থ উপার্জনের পথ বন্ধ হতে পারে, সামাজিকভাবে যে তাদের একটা মর্যাদা এটা নষ্ট হতে পারে, তারা যে নেতাগিরি করতো, রাজনৈতিকভাবে যে তারা ইয়ে ছিল, এটা শেষ হয়ে যাবে।
হুম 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 হুম।
এই জন্য কুরাইশ বংশ সবাই কিন্তু কি করে হযরত মুহাম্মদ বিরোধিতা শুরু করে। আর মদিনায় কিন্তু এরকম অভিজাত শ্রেণী কিন্তু ছিল না, বোঝা গেছে?
আচ্ছা, পারফেক্ট। এটা অনেক।
মক্কার যে কুরাইশ বংশ যে অভিজাত ফ্যামিলি, এরকম অভিজাত কিন্তু মদিনায় ছিল না। এই বিষয়টাও কিন্তু মাথার মধ্যে ছিল, বুঝতে পারছিস?
হুম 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 হুম। তবে একটা জিনিস কি যে মহানবী সাল্লামের সবকিছু মোটামুটি মদিনা কেন্দ্রিক। দেখ যে ওখানে তোর খালি জাস্ট জন্মটা এখানে হয়েছে আর বেশি সময়।
আবার মামার বংশ সবসময় কিন্তু ভাগনাদের হচ্ছে সহযোগিতা করে, এটা আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেলাও দেখছি, হুসাইন রাদিয়াল্লাহু তাআলার সময়ও ওই যে ওইরকম, মানে তারপরে ওই যে খলিফা আল মামুনের সময় যে ঝামেলাটা হইলো, ঠিক আছে,
সবারই। ঝামেলাগুলো বল, হোসেন রাদিয়াল্লাহুটাও বল, মামুনেরটাও বল, ক্লিয়ার হয়ে যাক সবাই। আমরা ক্লিয়ার।
যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি ইয়েতে বিয়েও করছিল?
কোথায়? মদিনা?
না, কুফাতে,
কুফা মানে ইরাক আর কি, যেটা এখন ইরাকের মধ্যে পড়ছে।
ইরাক।
হুম
ওইখানে তারা যখন ওই যে ইয়ে যুদ্ধটা হলো না, ইয়াজিদের সঙ্গে যে যুদ্ধটা হলো 680 সালে, ওখানে কিন্তু তারা হুসাইন আদমকে সহযোগিতা করার ইয়া দেয়।
হুম
আবার আর হারুন রশিদের ছেলে খলিফা মামুন আর Al Aamin এর মধ্যে যে যুদ্ধটা হয়, মামুনের মা পারসিক ছিল।
হুম হুম। মামুনের মা পারসিক।
তো তারা মামুনকে ভাগ্নে মনে করতো এবং তার ভাগ্নের জন্য সবকিছু করতে রাজি ছিল, যুদ্ধ থেকে শুরু করে এটা তারা করছে, করছে না।
হুম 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 করছে।
মানে এটা বোঝা গেল যে যারা মামার বংশ নানার বংশ যারা থাকে তারা ভাগ্নেদের মোটামুটি হেল্প করার চেষ্টা করে নিঃস্বার্থভাবে।
হ্যাঁ, টান থাকে, আলাদা একটা টান।
তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশ্বাস ছিল যে তার বাবা যেহেতু মদিনাতে বিশ্বাস করছে এবং তার দাদার বাবা হাশিম সেও মদিনাতে বিয়ে করছিল, ভাবছিল যে তারা তাকে মদিনায় গেলে সহযোগিতা করবে।
হ্যাঁ হ্যাঁ, করছ তাই।
হুম।
আর একটা বিষয় যে মনে
ইহুদিরা ওই সময় একজন নবী আসবে তারা তো জানতো, তারা ভাববে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের মসিহ। এখন তারা মসিহ অপেক্ষায় আছে না,
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারাও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভাবতো যে মসিহ সে, তারাও ওই অপেক্ষা করছে যে তারা সে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি ওখানে যায়, তারা ভাবছিল যে তাদের যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ধর্ম প্রচার করছে তাদের ধর্মের সাথে তো মিল আছে, তার মানে তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাথে নিয়ে সমস্ত সবাইকে তারা হচ্ছে নেতৃত্ব দিবে, এটা তারা আশা করছিল।
ওকে।
তারপরে এরকম একটা পরিস্থিতির মধ্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা ধর্ম প্রচার করার জন্য মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠায়, ঠিক আছে?
মানে মদিনাতেই পাঠাইছে।
মদিনাতে পাঠায়। মদিনাতে যাওয়ার পর মুসাব বলল যে এখানে ইসলাম প্রচার করা সম্ভব, পরিবেশ অনুকূলে আছে, আপনি আসতে পারেন। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানসিকভাবে একটা প্রস্তুতি নিয়ে নেয়।
হুম হুম হুম। আচ্ছা, বেশি সময়টা মনে বিশ্বাস কোথায় কাটাইছে, মদিনাতেই না?
মদিনাতে তো মাত্র 10 বছর।
ও, মক্কাতেই বেশি না? কিন্তু কবর তো মদিনাতে, তাই না?
সমস্ত মক্কাতে। হুম,
কবর তো মদিনাতে।
কবর মদিনাতে।
মানে কি, মানে ওই বিদায় হজের ভাষণ দিয়ে আবার চলে গেছিল নাকি?
হ্যাঁ, তখনই তো চলে গেছে,
হুম।
হজ করে তো চলে গেছে।
হুম, বুঝছি। ওকে।
ওই হিমারীয় মুদারীয় একটা দ্বন্দ্ব আছে না, উত্তর আরব আর দক্ষিণ আরবের যে বংশগত সমস্যা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটাও হিজরতের অন্যতম একটা কারণ, সহায়ক কারণ ছিল, ঠিক আছে?
আচ্ছা, উত্তর আর দক্ষিণের দ্বন্দ্বটা সবসময় সব জায়গাতেই দেখি, তুই খেয়াল করছিস? উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, তারপর হচ্ছে তোর।
এখন আমরা দেখছি যে ওই 570 সালে যে যুদ্ধটা হয় ইয়েমেন থেকে যা করে, হস্তির যুদ্ধ, এখানেও কিন্তু উত্তর আর দক্ষিণের দ্বন্দ্ব ছিল, ছিল কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটারই কারণে ওইটা তো হয়েছে, তাছাড়া তো।
এখন মদিনার আউস আর খাজরাজ গোত্র এগুলা তো দক্ষিণ অঞ্চলে, তাই না? হিমারীয় বংশোদ্ভূত ছিল, ঠিক আছে?
হ্যাঁ,
দক্ষিণ আরবের হিমার বংশোদ্ভূত ছিল। আর উত্তর আরবের লোকজন ছিল মুদার বংশ, তাই না?
হিমালয় মুদারিয়, হ্যাঁ।
মানে উত্তরের গুলো কিন্তু মুদারীয় তো। মক্কার লোকজন কিন্তু হচ্ছে মুদার বংশ। আবার মদিনা উত্তর সাইডে হলেও ওইখানে কিন্তু দক্ষিণ আরবের ইয়ামেনের যে লোকজন আছে না,
মানে ওদের সাথে ইয়ে ছিল নাকি?
না সাথে না, কিন্তু এই জায়গার বংশের লোকজন ওইখানে ছিল, মদিনাতে।
ও, ইয়ামেনের সাথে মদিনার সম্পর্ক ছিল একটা, না?
হ্যাঁ, তো তার মানে বুঝো হিমারীয় মুদারীয় তো জাত শত্রু ছিল। তখন মুদার বংশের অন্তর্ভুক্ত মক্কাবাসী কুরাইশদেরকে তো মদিনার লোকজন শত্রু ভাববেই, শত্রু ভাববে না?
আমরা যে বদরের যুদ্ধটা হয়েছিল, বদরের যুদ্ধ কিন্তু তাদের ওই প্রতিশোধও ছিল যে আমরা ওদেরকে উৎখাত করব, ওই হিমালয়দের উৎখাত করব, মদিনাবাসীদের শাস্তি দিব, ঠিক আছে?
হুম।
এটা একটা ছিল কিন্তু।
কারণ ওরা এখান থেকে উজে যায় কেন ওদের সাথে ভালো সম্পর্ক হবে, তাই না?
যখন দেখা গেল যে তাদের জাত শত্রু, যখন তারা ভাবলো, তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মক্কার অবাঞ্ছিত ব্যক্তি নাকি,
হ্যাঁ, অবাঞ্ছিত।
পার্সোনা নন গ্রাটা এরকম।
হ্যাঁ।
তো তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তখন সাদরে গ্রহণ করতে দ্বিধা করে না। ওই যে আমরা দেখলাম না যে আমেরিকার উইকিলিক্সের প্রতি ইয়ার নাম কি, জুলিয়ান অ্যাসাঞ্জ, ও যখন ফাঁস করলো, তখন তো হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রে তো তার জায়গা নাই, কিন্তু তারে কিন্তু ঠিক মতোই জায়গা দিছিল।
হ্যাঁ, ওরা যে যেমন রাশিয়া নিয়ে নিল।
রাশিয়া টাশিয়া আরো বিভিন্ন দেশে দিছে না, শত্রু দেশগুলা।
হুম, হুম। হুম, হুম, তা তো অবশ্যই।
তো এরকম মদিনাও এই কাজটা করছে যে তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশ্রয়ের ইয়ে দেয়, নিশ্চয়তা দেয়। তার মানে এগুলা আগে থেকে চলে।
এই যে ডাক্তার এক ডাক্তার জাকির নায়েক ভারতে দেখ আশ্রয় পাচ্ছে, অথচ দেখ মুসলিম বিশ্বের সব জায়গায় দাপটে চলতেছে।
হুম। তাছাড়া একটা বিষয় ছিল যে ব্যবসায়ী যারা ছিল মুসলমানদের, তারা হচ্ছে মদিনা নিরাপদে থাকতে পারবে এবং ওখান থেকে সিরিয়ার সাথে ব্যবসা বাণিজ্য করতে পারবে, এটা একটা ভালো দিক ছিল। তাছাড়া ওইখানে এইভাবে উদ্বাস্তু যে জীবনযাপন এগুলো করতে হইতো না, যে আবিসিনিয়াতে তো তার উদ্বাস্তু ছিল, তাই না? রোহিঙ্গাদের মতো ছিল।
হুম, হুম, হুম। অবশ্যই। আর এটা তো নিজের ভূখণ্ডের মতো।
তারা তো ব্যবসা বাণিজ্য বা এগুলা কিছু করতে পারতো না, কিন্তু এখানে তারা এটা করতে হবে না, এটা একটা বিষয় ছিল।
হুম, হুম, হুম।
সর্বশেষ যে আল্লাহ তাআলা ওহী নাজিল করে যে ইসলামের রক্ষার্থে আপনি হিজরত করেন।
হুম, হুম।
তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের ঘটনা ঘটে হচ্ছে 622 সালে 24শে সেপ্টেম্বর। 622 সালে 24শে সেপ্টেম্বর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে যাত্রা করে,
হুম।
ঠিক আছে? যখন তাকে হত্যা করার সিদ্ধান্ত হলো, তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে বললাম যে আগে তার যারা অনুসারী ছিল তাদেরকে সবাইকে কিন্তু মদিনায় পাঠায় দেয়। ছিল শুধু মক্কাতে তিনজন, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আসসালাম। হুম, হুম।
তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু আনহু তার বিছানায় রেখে আবু বকরকে সাথে নিয়ে যান। যাওয়ার সময় সওর পর্বতে হচ্ছে প্রথম আশ্রয় গ্রহণ করে 3 দিনের দিন, ঠিক আছে? ওনার 3 দিন ওখানে থাকে। তারপরে পরবর্তীতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন বাধা বিপত্তি অতিক্রম করে মদিনার কাছাকাছি কুবা নামক স্থানে চলে যায়। কুবা কিন্তু একটা বাগান এলাকা, ঠিক আছে?
হুম।
এই কুবাতেই কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একসাথে মিলিত হয় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে।
এটা বুঝি নাই এই ঘটনাটা আরেকবার একটু।
মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সওর পর্বতে 3 দিন ছিল না, যখন তারা কুরাইশের পিছনে পিছনে গেছিল কিন্তু ধরার জন্য।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। সওর পর্বত ছিল ৩ দিন। হ্যাঁ, এই যে এই জায়গায় ছিল, এই জায়গায়। এই জায়গায়।
কুবাটা বের করতো, সওর পর্বত বের কর, সওর পর্বত।
এই যে সওর পর্বত। সবুজ কালিতে।
ঠিক দিয়ে সবুজ কালী।
হ্যাঁ। মানে জাবালাত তাহুর বলে ওটারই সওর পর্বত।
যাই হোক, ওখানে 3 দিন থাকে। থাকার পরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চতুর্থ দিনে ওখান থেকে বের হয়, ঠিক আছে? বের হয়ে কোথায় গিয়ে যায়? কুবা নামক স্থানে যায়। কুবা হলো একটা,
এটা কোন দিকে? মক্কার দিকে?
এটা মদিনার দিকে।
আচ্ছা, আচ্ছা, মদিনার দিকে। ওই তো, তার মানে তো হচ্ছে সওর পর্বত থেকে তো মদিনার দিকে যাইতে হইলে তো কুবা।
এখানে এখানে কুবা, কুবা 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 হচ্ছে একটা বাগান, বাগান এলাকা।
আচ্ছা, আচ্ছা।
সেইখানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার সাথে ওই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মিলিত হয়, এক জায়গা হতে পারে।
হুম,
কুবা কিন্তু মদিনা থেকে মাত্র 3 মাইল দূরে, মদিনার কাছাকাছি একদম।
হুম।
তো এখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও 3 দিন থাকে, বোঝা গেছে? কুবাতেও 3 দিন থাকে। কুবাবাসীর মধ্যে ইসলাম প্রচার করে এবং প্রথম মসজিদ মসজিদ কুবা নির্মাণ করে।
ও, মসজিদটা ওই জায়গাতেই হয়েছে, তাই না? ওটা মদিনা মসজিদেরও আগে।
আর প্রথম মসজিদ হচ্ছে মসজিদে কুবা, ওইখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার নামাজ আদায় করে।
হুম, হুম।
সব বাধা বিপত্তি অতিক্রম করার পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 622 সালের 1 অক্টোবর হচ্ছে মদিনাতে পৌঁছায়,
আচ্ছা।
ঠিক আছে?
ওকে।
এটা হলো মোটামুটি সংক্ষেপে হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনায় হিজরত, ঠিক আছে?
হুম, হুম। হযরত।
তো আমরা মদিনায় হিজরতের গুরুত্বটা যদি দেখি তাহলে দেখতে পাবো যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে মোড় পরিবর্তনকারী ঘটনা ছিল হচ্ছে হিজরত।
হুম, তা তো অবশ্যই। অনেক ইম্পোর্টেন্ট।
এর সাথে হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা জীবনের সূচনা হলো।
হুম, হুম, হুম।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় ছিল একজন অবহেলিত নবী, নির্যাতিত, তাই না?
হুম,
কিন্তু মদিনায় আসার পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন সম্মানিত অতিথি হিসেবে কিন্তু হচ্ছে গ্রহণ করা হয়।
হুম, তা তো অবশ্যই। নানার বাড়ি গেছে।
মক্কা থেকে মক্কার নির্যাতনের বিষয়টা এখানে কি অবসান ঘটে।
হুম, অবসান ঘটলো।
সমস্ত বা মানে তাদের আউস খাজরাজ গোত্রের মধ্যে যে ঝামেলাগুলো ছিল সেটাও মিটে যায়। তারা এখন মুসলমানেরা সবাই ভাই ভাই হয়ে যায়, তাদের মধ্যে আর কোনো শত্রুতা ছিল না। সকল মদিনাবাসী সবাই মানে একটা একতাবদ্ধ হয়।
হুম।
ওইখানে মহানবী ইসলামী প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করলো, সেই প্রজাতন্ত্রের প্রেসিডেন্ট হলো মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হুম হুম।
কিন্তু মদিনা মক্কাতে কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরকম নেতা হিসেবে তারা কখনো মাইনে নেয় নাই।
মানে নেই, তারা ভাবছে ছোট ছেলে, এই বাপ দাদার সাথে তুই কাহিনী করতেছিস।
তার মানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে আসার পর শুধু হচ্ছে ধর্ম ইসলাম প্রচারক ছিল না, একজন কূটনীতিবিদ, রাজনৈতিক নেতা, শাসক হিসেবে তার মানে যে ভূমিকাটা এটা গ্রহণ করতে সক্ষম হয়।
সামরিক প্রধান। হুম।
তারপরেও ইয়াসরিব, মদিনার নাম ছিল ইয়াসরিব। এই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানে এই শহরের নামকরণ করা হয় মদিনাতুন নবী বা নবীর শহর। ফলে মদিনারও মান সম্মান, ইজ্জত সম্মান এটা বহুগুণ বেড়ে যায়। হুম।
হুম।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতকে স্মরণীয় করে রাখার জন্য হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হিজরি সালে প্রবর্তন করে।
হুম, সবকিছু মিলে ইয়ে হয়েছে।
ঠিক আছে।
হুম হুম।
তারপরে সবচেয়ে বড় যে ইয়েটা ছিল সেটা হলো যে ইহুদি, খ্রিস্টান সমস্ত সকল সম্প্রদায়ের সম্মতির ভিত্তিতে সম্মতির মাধ্যমে কি করা হয়, ইসলামের ইতিহাসে প্রথম একটা সনদ প্রদান করা হয়, একটা সংবিধান প্রণয়ন করা হয়, সেটা মদিনা সনদ।
হুম।
ঠিক আছে, পরবর্তীতে আমরা মদিনা সনদ সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। ঠিক আছে, আবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে যাবার পর বিভিন্ন রাষ্ট্রে দূত প্রেরণ করার সুযোগ পায়, তাই না? এভাবে মক্কা থেকে ইসলাম আস্তে আস্তে কি আন্তর্জাতিক পর্যায়ে।
শিফট করে।
হ্যাঁ, আবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যারা ওখানে হিজরত করছিল তাদেরকে মুহাজির, ওখানে যারা ছিল তারা সাহায্য করে তারা আনসার। দেখা যায় যে যাদের দুইটা করে বউ ছিল, একটা করে বউ তালাক দিছে, সম্পত্তি ভাগ করে দিছে।
এটা এটা বিশাল স্যাক্রিফাইস। আমি একটা জিনিস চিন্তা করলাম যে এটা আসলে কত বড় স্যাক্রিফাইস।
এটা বিশাল ব্যাপার, মানে এটা মানে একটা মানে এটা সহজ বিষয় নয় কিন্তু।
এটা এটা অনেক কঠিন বিষয়, মানে এটা আসলে এর চেয়ে বেশি কঠিন বিষয় হয় না। মানে আসলে তারা কত ভালোভাবে মিশে গেছে যে যে তুই যেটা বললি যে আউস খাজরাজ গোত্রের দ্বন্দ্ব, তারপরে উত্তর দক্ষিণের যে দ্বন্দ্ব যেটা একবারে তোর বদর পর্যন্ত নিয়ে গেছে, সেই জিনিসটা তো তোর মনে কর যে কত সুন্দরভাবে ম্যাশ আপ হয়ে গেছে।
আমরা কি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনা সনদ পড়বো আজকে?
না না, মদিনা সনদ আমরা আজকে পড়বো না, মানে এটা খুব ভালোভাবে একটা ডেপথে পড়ার জিনিস, এটা আমরা নেক্সট দিন পড়ি। হুম।
এটা তাহলে কালকে ট্রাই করে।
কালকে 7টায় যাস, হ্যাঁ, 7টায়, 7টায়, হ্যাঁ।
তো তুই আমারে ফোন দিবি।
আচ্ছা, ওকে, আমি ফোন দেবো। আমি ভাবছি যে তুই ঘুমাচ্ছিস, তোকে রেস্ট দিচ্ছি আর কি একটু।
6:30টার সমস্যা নেই, 6:30টার দিকে ফোন দিবি।
ওকে, ঠিক আছে, ওকে, ইনশাল্লাহ।
ঠিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু।
এটা 10-এ নামাজ তো এখানে হানাফি নামাজ। তো তাহলে আজকে আমরা আলোচনা করলাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের গুরুত্ব এবং যে হিজরতটা কেন হয়েছিল এবং এটা যে একটা স্ট্র্যাটেজিক প্ল্যান ছিল সেটা সব দেখলাম আমরা। আমরা পরবর্তীতে মদিনা সনদটা ডিটেলস আলোচনা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।